youtube চ্যানেলে 1000 ভিউজে কত টাকা পাওয়া যায়? যাদের চ্যানেল মনিটাইজ, যারা পুরনো ইউটিউবার তারা প্রত্যেকেই জানে কত টাকা পাওয়া যায়। যারা নতুন ক্রিয়েটার, যারা নতুন চ্যানেল খুলেছে তাদেরও জানার প্রচণ্ড আগ্রহ, এবং যারা ক্রিয়েটারই না ইউটিউবে তাদেরও কিন্তু জানার প্রচণ্ড আগ্রহ আছে যে 1000 ভিউজে ইউটিউবে কত টাকা পাওয়া যেতে পারে, পাওয়া যায়। হ্যালো বন্ধুরা, আমি বাবু চ্যাটার্জি, তোমাদের সবার সঙ্গে তোমাদেরই চ্যানেল টেকচ্যাম্প বাংলায় সবাইকে স্বাগত। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করি। আমি তোমাদের কিছুটা নলেজ দেওয়ার চেষ্টা করব যে ইউটিউবে 1000 ভিউজে কত টাকা পাওয়া যায়। তা ইউটিউবে এটা ভেবে কোনোদিনও আসবে না যে youtube চ্যানেল তৈরি করলেই লাখ লাখ টাকা পাওয়া যায়, তা কিন্তু নয়, সেটা কিন্তু নয়। তার জন্য পেশেন্স রাখতে হয়, তার জন্য কষ্ট করতে হয়, তার জন্য ভিডিও বানিয়ে চ্যানেলে আপলোড করতে হয়, দিনের পর দিন আপলোড করতে হয়। তা এবার তোমাদের বলি, আমি শর্টেই বলবো, বেশি ভিডিওটা বাড়াবো না। তোমাদের বলি কীরকম কত টাকা পাওয়া যেতে পারে। মনে রাখবে, যারা শর্টস ভিডিও তৈরি করে তোমরা সবাই জানো যে শর্টস দিয়েও কিন্তু এখন চ্যানেল মনিটাইজ করে নেওয়া যাচ্ছে, যেটা আগে হতো না। তোমরা সবাই জানো 10 মিলিয়ন ভিউজ থাকলে শর্টসে লাস্ট 90 ডেজের মধ্যে আর 1000 সাবস্ক্রাইবার থাকলে চ্যানেল মনিটাইজ করে নেওয়া যায়। আর লংয়ে 4000 ওয়াচ আওয়ার্স আর 1000 সাবস্ক্রাইবার, এটা হলেই চ্যানেল মনিটাইজ করে নেওয়া যায়। তাহলে চলো শর্টসের ব্যাপারে তোমাদের প্রথমে একটু নলেজ দেওয়ার চেষ্টা করি। শর্টসে তোমার মোটামুটি পার ডে 1000 ভিউজে তোমরা 82 পয়সা কামাতে পারবে, মানে 1 সেন্ট তোমাদের কামাই হবে। এবার তোমাদের বলি, অ্যাডসেন্সে কিন্তু যতক্ষণ না তোমাদের $100 জমা হচ্ছে ততক্ষণ কিন্তু তোমাদের পেমেন্ট রিলিজ হয় না youtube থেকে, এটা মনে রাখবে। $100 মানে হচ্ছে 82 টাকা করে যদি আমি ডলার ধরি তাহলে 8200 টাকা, এটা খেয়াল রাখবে। এবার শর্টস ভিডিওতে যদি তোমার 1000 ভিউজ আসে পার ডে, তাহলে তুমি পাবে হচ্ছে 1 সেন্ট, 100 সেন্ট is equal to $1। তার মানে তোমার কত হলো, 1 সেন্ট পাবে 82 পয়সা। 1 লাখ ভিউজে পাবে $1, এটা মাথায় রাখতে হবে।
তা আমি সবাইকে অ্যাডভাইস করব, যাদের যে চ্যানেলই ধরো আছে, ব্লগ চ্যানেল হোক, যে চ্যানেল হোক, তোমরা শর্ট ভিডিওস দেবে, সঙ্গে লং ভিডিওসও দেবে। শর্টস ভিডিওস যদি তোমরা দিনে পারো 3টে আপলোড করবে, একটা লং ভিডিওস। যাদের ব্লগ চ্যানেল আছে তাদেরকে বলছি, অন্য চ্যানেলও যাদের আছে তাদেরকে বলছি, দিনে 3টে শর্টস, একটা লং ভিডিওস। তার কারণ শর্টসে ভালো ভিউ পাওয়া যায়, ভিউ পাওয়ার থেকেও সাবস্ক্রাইবার শর্টস থেকে বেশি আসে। লং ভিডিওস কিন্তু ভিউজ খুব কম আসে, সহজে কেউ দেখতে চায় না। লং ভিডিওসে পুরো ভিডিও কেউ দেখতেই চায় না, ভিডিও স্কিপ করে নেয়। তো তোমাদের শর্টসে বললাম 1 লাখ ভিউজে $1। এবার চলে যাই লং ভিডিওসে। লং ভিডিওসে কিন্তু এই যে তোমার ডলারটা সবসময় সমান হয় না, সব চ্যানেলে কিন্তু সমান নয়। যাই ধরো টেক চ্যানেল, তাদের কিন্তু ভিউজে মানে অল্প ভিউজেই তারা $1 পেয়ে যায়। হয়তো যাদের টেক চ্যানেল তাদের 2000, 1500, 2000 ভিউজেই হয়তো ওরা $1 পেয়ে যাবে। যাদের মানি ইনকাম চ্যানেল তাদেরও সেরকম। আর একটা জিনিস মনে রাখবে, যদি তোমার ফরেন ভিউজ আসে, ফরেন ভিউজ মানে যদি তোমাদের ইউএসএ থেকে ভিউজ আসে, তাহলে কিন্তু রেট অনেক বেশি। যেটা তোমার এখানে দেখলে হয়তো 2000, 2500, 3000-এ তোমার $1 হচ্ছে, সেটা কিন্তু যদি ইউএসএ কেউ দেখে সেটা হয়তো 800, 900, 1000 বা 1200 ডলারেই, সরি 1200 ভিউজেই $1 হয়ে যাবে। এটা মাথায় রাখবে। তাহলে কি বললাম, শর্টসে 1 লাখ ভিউজে $1, লং ভিডিওজে তোমাদের তোমরা ধরতে 3.5-4 হাজার ভিউজে $1। এবার youtube থেকে কিন্তু আরও ইনকামের রাস্তা আছে, যেমন তোমরা প্রমোশন পেয়ে যাবে। মোটামুটি 8-10 হাজার সাবস্ক্রাইবার তোমাদের হয়ে গেলেই, ভিউজ যদি তোমাদের ঠিকঠাক থাকে, তোমাদের কাছে প্রমোশন চলে আসবে। তোমরা কিন্তু প্রমোশন করেও বেশ কিছু টাকা প্রমোশন থেকে কামানো যায়। তাছাড়া আরও ইনকাম করার রাস্তা আছে, যেমন সুপার চ্যাট, সুপার thanks, তারপর যারা মেম্বারশিপ অন করে সেখান থেকেও ইনকাম করা যায়, কিন্তু সেই ইনকামটা খুব বেশি হয় না, খুব সামান্য। যাদের চ্যানেলে ভিউজ কম বা সাবস্ক্রাইবার কম তাদের তো খুবই কম হয়, এই ইনকামটা হয় না বললেই চলে। যারা বড় বড় ক্রিয়েটার তাদেরও খুব কম হয়। এই ইনকামটা না ধরাই ভালো। তোমার তাহলে ইনকাম শর্টস থেকে, লং ভিডিও থেকে আর প্রমোশন থেকে, তোমার এই তিনটে ধরতে হবে। $100 হলে তোমার ভিউজ যদি তোমার শর্টস আর লং থেকে $100 যখনই হয়ে যাবে ইনকাম, তখন তোমার অ্যাডসেন্সে জমা হবে, তারপরে কিন্তু সেই টাকাটা রিলিজ হবে, তোমার অ্যাকাউন্টে ঢুকবে।
তাহলে মোটামুটি আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কীরকম ভিউজে কীরকম টাকা পাওয়া যায়। তা ভিডিওটাই ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করতে ভুলবে না। আর তোমরা কী ধরনের ভিডিও আমার কাছে দেখতে চাও বা কী ধরনের তোমরা জিনিস শুনতে চাও সেটা একটু আমাকে কমেন্টে দয়া করে বলবে, তাহলে আমার সুবিধা হয়। তাহলে আমি সেই ধরনের আরও নানা ধরনের ভিডিও আমি তোমাদের কাছে নিয়ে আসতে পারবো। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। পাশে থাকবে, চ্যানেলটিও সাবস্ক্রাইব করবে, তাহলে আমাদের মোটিভেশন বাড়ে, আমার মোটিভেশন বাড়বে। চ্যানেলে সাবস্ক্রাইবার না বাড়লে মনটা খুব খারাপ হয়ে যায়। তো তোমরা আমার পাশে থেকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে।